এই যে দেখেন পেটিতে পেটিতে একদম নতুন কালেকশন আছে। এক পেটিতে পঁচিশ পিস করে থাকে, একটা পেটিতে পঁচিশ পিস করে থাকে, পাঁচটা করে কালার থাকে।
আচ্ছা, এক এক পেটিতে হচ্ছে এক পেটিতে কত ক্যাটালগ শাড়ি
প্রিন্টের ক্যাটালগ শাড়ির দাম ধরতেছে মাত্র তিনশো টাকা পিস।
মাত্র তিনশো।
এই যে এগুলো নতুন নতুন ডিজাইন।
আচ্ছা, ওকে,
এই যে এটা দেখেন আরেকটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আছে।
এক একটা ওকে
এটা হলো সুইচ বয়েল শাড়ি। এই যে দেখেন একদম প্রিমিয়াম ডিজিটাল, পাঁচটা করে কালার থাকে।
শাড়ি।
দাম আমাদেরকে ভিডিও কল দিলে অবশ্যই এগুলো দেখে নিতে পারবো।
আচ্ছা, পঞ্চাশ টাকা করে। আচ্ছা
এই যে ডিজিটাল শাড়ি ভাই সবচেয়ে রানিং কোয়ালিটি বর্তমান যুগে। এই যে একটা ডিজিটাল শাড়ি, যারা মানুষ পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারে সেই দামটাই ধরে দিব।
আচ্ছা, প্রচুর ডিজাইন
ডিজাইনের শেষ নাই, অনেক ডিজাইন আছে।
দর্শক, মকবুল প্রিন্ট শাড়ি একটি শাড়ি তৈরিকারী প্রতিষ্ঠান, তারা পাইকারি বিক্রি করে। এই মুহূর্তে রয়েছে নরসিংদী জেলার শেখেরচর বাবুরহাটে। তো আজকে যে সন্ধানটি দিতে যাচ্ছি, যারা মূল তৈরিকারকদের কাছ থেকে প্রিন্টের শাড়ি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার পর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হচ্ছে এক পেটিতে কত?
একটা পেটিতে পঁচিশ পিস করে থাকে, পাঁচটা করে কালার থাকে।
এক পেটি।
এই যে আমি সর্বপ্রথম দেখাবো প্রাইডের ক্যাটালগ শাড়িগুলো।
আচ্ছা, এগুলো হচ্ছে প্রাইডের ক্যাটালগ শাড়ি,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে লেখা আছে ওপো শাড়ি, এই যে দেখেন ক্যাটালগের মধ্যে ওপো শাড়ি লেখা আছে। দাম ধরতেছি মাত্র তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস।
মাত্র তিনশো টাকা পিস। ওকে,
আমার এখান থেকে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলে যদি বলে আমাকে পঞ্চাশ পিস দেন, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন মিলাই দেওয়া যাবে।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে প্রিন্টের ক্যাটালগ শাড়ি,
প্রিন্টের ক্যাটালগ শাড়ির দাম ধরতেছে মাত্র তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস এই প্রিন্টের ক্যাটালগ শাড়ি।
মাত্র তিনশো টাকা পিস। আচ্ছা,
তারপরে এদিকে আসেন, এই যেগুলো শাড়ি নিতে পারবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস বয়েল শাড়ি।
এটা হচ্ছে ভয়েল শাড়ি, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা লেখা আছে নাইস বয়েল, তিনশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে, এখানে নাইস ভয়েল লেখা রয়েছে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা পিস। এই যে এগুলো নতুন নতুন ডিজাইন, তিনশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, ওকে, তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো তো বারো হাতের, তাই না?
প্রত্যেকটা এই যে দেখেন বান্ডেল বান্ডেল মাল আছে। এই যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, তিনশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, তিনশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
এই যে এটা দেখেন আরেকটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আছে।
এক একটা এক একটা পেটিতে পঁচিশ পিস করে থাকবে।
পঁচিশ পিস করে থাকে, পাঁচটা করে কালার থাকে।
এগুলো হচ্ছে প্রিন্টের ক্যাটালগ শাড়ি, ভয়েল শাড়ি।
হ্যাঁ, এইগুলা দেখেন প্রিন্টের নাইস বয়েল শাড়ি, দাম ধরতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, তিনশো পঞ্চাশ টাকা পাবেন এগুলা।
ওকে, নাইস ভয়েল শাড়ি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ
তারপরে এই যে এগুলো আছে সব বয়েল শাড়ি। এখান থেকে বান্ডেলগুলো দেখেন, এই যে বান্ডেল দেখেন, বান্ডেল থেকে আপনাদের খুলে দেখাই।
ভয়েল শাড়ি। ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে প্রিন্টের ভয়েল শাড়ি, সুইচ ভয়েল।
এই যে দেখেন এগুলো হচ্ছে গিয়া সুইচ বয়েল, এটা হলো সুইচ বয়েল শাড়ি। এই যে দেখেন একদম premium digital switch voile sari.
ওকে, আচ্ছা, okay,
এই যে দেখেন এগুলো দেখেন সব সুইচ বয়েল শাড়ি, পাঁচটা করে কালার থাকে।
সুইচ ভয়েল শাড়ি। আচ্ছা
দাম ধরবো মাত্র চারশো আশি টাকার মাল, মাত্র চারশো বিশ টাকা দাম ধরবো।
আচ্ছা, চারশো বিশ টাকা।
যারা বান্ডেলে বান্ডেল নেবেন এগুলো নিতে পারবেন মাত্র চারশো বিশ টাকা করে।
আচ্ছা, চারশো বিশ টাকা।
এই যে দেখেন
আচ্ছা, এখান থেকে একটা দেখি আমরা।
এটা হলো আরেকটা ডিজাইন।
যারা প্রিন্টের শাড়ি পাইকারি নিতে চান তারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই যে দেখেন মাত্র চারশো বিশ টাকা করে, চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা।
এই যে দেখেন চারশো বিশ টাকা করে, এই যে চারশো বিশ টাকা করে।
ওকে, এগুলো হচ্ছে চারশো বিশ টাকা করে দেখেন। ওকে, আচ্ছা, ওকে, ডিজাইন শেষ নেই।
এই যে এদিকে দেখেন আর কিছু ডিজাইন এখানে আছে, ডিজাইনের কিন্তু শেষ নাই, বুঝছেন?
ডিজাইন অনেক ডিজাইন আছে, মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকায় প্রিন্টের, এগুলো হচ্ছে সুইচ ভয়েল, সুইচ ভয়েল শাড়ি।
সুইচ বয়েল শাড়ি, হ্যাঁ সুইচ বয়েল শাড়ি।
ওকে, এগুলো ডিজিটাল।
তারপরে এদিকে দেখেন, এগুলো আগে দেখাই দিই, ব্লাউজ পিস এগারো শাড়ি।
আচ্ছা আচ্ছা, ব্লাউজ পিস সহ।
এটা হলো ব্লাউজ পিস এগারো শাড়ি, এটা ম্যাচিং ব্লাউজ পিস হবে, আমি খুলে দেখাই দেই।
আচ্ছা আচ্ছা, এর সাথে একটা ব্লাউজ পিস থাকবে ম্যাচিং করা।
হ্যাঁ এই যে দেখেন, এটা আমি খুলে দেখাই দিলাম।
আচ্ছা,
এটা লেগে আপনার শাড়িটা, আর এটা হলো ব্লাউজ পিসটা।
এটার সাথে ব্লাউজ পিস থাকবে। ওকে, ব্লাউজ পিসটা। ওকে, আচ্ছা,
দেখেন বিশাল বড় ব্লাউজ পিস হবে, দাম ধরতাছি ব্লাউজ পিস ছয় এগারো শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এখানে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, এগুলো নিতে পারবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন, চারশো পঞ্চাশ টাকা করে।
আমাদেরকে ভিডিও কল দিলে অবশ্যই এগুলো দেখে নিতে পারবো।
আচ্ছা,
এই যে এগুলো দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা করে।
এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। ওকে,
তারপরে দেখাবো ডিজিটাল শাড়ি।
ডিজিটাল শাড়ি।
এই যে ডিজিটাল শাড়ি ভাই সবচেয়ে রানিং কোয়ালিটি বর্তমান যুগে, ডিজিটাল সবচেয়ে বেশি চলতেছে।
আচ্ছা,
এই যে দেখেন ডিজিটাল শাড়ি, এই যে একটা ডিজিটাল শাড়ি ছয়শো পঞ্চাশ টাকা, একটা ডিজিটাল শাড়ি ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, ডিজিটাল শাড়ি। আচ্ছা, নিয়ে আপনার আটশো নয়শো টাকা বিক্রি করতে পারবেন তাইলে।
আমরা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা ধরবো না, কারণ আমরা ধরে দিব যারা মানুষ পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারে সেই দামটাই ধরে দিব।
আচ্ছা,
এই ছয়শো পঞ্চাশ টাকা শাড়ি দাম ধরে দেবো মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা করে।
পাঁচশো বিশ টাকা।
এই যে দেখেন এরকম প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবো, ডিজাইনের শেষ নাই, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, প্রচুর ডিজাইন আছে। ওকে,
দাম ধরবো এগুলো সব পাঁচশো বিশ টাকা করে, পাঁচশো বিশ টাকা করে।
পাঁচশো বিশ টাকা করে। আচ্ছা,
তারপরে কিছু আমার কাছে যদি কেউ ওড়না নিতে চায়, হ্যাঁ ওড়নার কালেকশন এখান থেকে নিতে পারবো।
ওড়নার কালেকশন, ওড়নার ভরপুর কালেকশন আছে।
হ্যাঁ এই যে দেখেন এটা হলো গিয়া সব ওড়না, এই মাথাতে এই মাথা পর্যন্ত সব ওড়না।
এগুলো সব হচ্ছে ওড়না,
এই যে দেখেন এটার নাম হলো জরি ওড়না, মাত্র সত্তর টাকা পিস, সত্তর টাকা এই জরি ওড়না, সত্তর টাকা পিস।
জরি ওড়না সত্তর টাকা। জরি ওড়না মাত্র সত্তর টাকা। কালার থাকবে, অনেকগুলো কালার থাকবে।
রং কস গ্যারান্টি, কোনো কাপড়ের রং যাবে না।
আচ্ছা,
এই যে এটা দেখেন বাটিক ওড়না, এটার দামও সত্তর টাকা পিস।
এটা হচ্ছে, এটা হচ্ছে বাটিক ওড়না, এটাও সত্তর টাকা।
এটা হলো বাটিক ওড়না, মাত্র সত্তর টাকা পিস। এই যে দেখেন বিশাল বড়, মাত্র সত্তর টাকা পিস।
বিশাল বড় বাটিক ওড়না, এটাও সত্তর টাকা। আচ্ছা,
তারপরে আপনার এগুলো নিতে পারবো, এটা হলো আপনার চমকি ওড়না, এটার দামও আপনার সত্তর টাকা পিস।
চুমকি ওড়না মাত্র সত্তর টাকা।
হ্যাঁ এটার মধ্যে আপনার এই যে দেখেন এগুলো বান্ডেলগুলো দেখাই দেন, এই যেগুলো সব ভাই সত্তর টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এই যে ডিজাইনগুলো দেখেন, এগুলো সব সত্তর টাকা পিস।
এগুলো সব হচ্ছে ওড়নার কালেকশন। আচ্ছা, সত্তর টাকা পিস।
তারপরে যে নিচের এগুলো আছে জামদানি, জামদানির কাপড়, এখান থেকে একটা আমার খুলে দেখাই।
ওকে ওকে, এই যে জামদানি
হ্যাঁ এই যে এগুলো দেখেন জামদানি, এই একটা ওনার দাম একশো চল্লিশ টাকা। আমরা এই জামদানি কাপড় দিয়ে দিব মাত্র পঞ্চাশ টাকা পিস।
মাত্র পঞ্চাশ টাকা জামদানি ওড়না।
সর্বনিম্ন ওড়না এক আইটেমের বিশ পিস মাল নিতে হবে, মাত্র পঞ্চাশ টাকা এগুলো নিতে পারবো জামদানি ওড়না।
আচ্ছা আচ্ছা,
তারপরে আইটেম নিতে পারবো বাটিক ওড়না।
ওকে,
এটা হলো সবচেয়ে বড় বাটিক, মানে এর চেয়ে বড় কোনো বাটিক হয় না।
বড়। আচ্ছা
এই যে দেখেন বিশাল বড় বাটিক, দাম ধরে দিয়েছি মাত্র নব্বই টাকা পিস।
আচ্ছা, বাটিক ওড়না নব্বই টাকা।
হ্যাঁ বাটিক ওড়না নব্বই টাকা পিস। এটা দিল কেন একটা ডিজাইন।
ওকে,
তারপরে এই যে আমার হাতেটা দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে আমি দেখেন এখন খুলে দেখাইতেছি।
ওকে, দর্শক যারা মানে ওড়না পাইকারি নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন।
পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন তারা আমাদের কাছে যোগাযোগ করবেন, কোনো খুচরা হবে না।
ওকে,
এই যে দেখেন এটা হলো বাটিকের আরেকটা ডিজাইন, দাম ধরবো মাত্র নব্বই টাকা পিস।
বাটিকের আরেকটা ডিজাইন নব্বই টাকা পিস।
বাটিকের মধ্যে আপনার আরেকটা ডিজাইন আছে,
আচ্ছা, বাটিকের মধ্যে আরো ডিজাইন আছে।
হ্যাঁ, বাটিকের মধ্যে আরো অনেক অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা,
এই যেগুলো দাম ধরবো দেবো মাত্র নব্বই টাকা পিস। এই যে দেখেন, হ্যাঁ মাত্র নব্বই টাকা পিস।
এটা হচ্ছে বাটিকের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, মাত্র নব্বই টাকা পিস। ওকে
তারপরে দেখেন বাটিকের লাস্ট আরেকটা ডিজাইন দেখাই দেই, কারণ এরকম অনেক ডিজাইন আছে ভাই, ঠিক আছে, সব তো ডিজাইন দেখানো সম্ভব না, এক ভিডিওতে এত মাল দেখানো সম্ভব না।
ওকে, জি জি, আচ্ছা,
আমরা দামটা জানাই দিতেছি যে কাপড়ের দাম এমন টাকা দাম আছে, আপনারা কোনটা একশো পিস নেবেন দুশো পিস নেবেন জানাই দিবেন, আমরা দেখাই দিব।
ওকে,
এই যেগুলো সব নব্বই টাকা পিস।
নব্বই টাকা পিস।
তারপরে দেখেন এগুলো এক কালার মধ্যে মিনিমাম বারোটা ডিজাইন আছে, এক কালার মধ্যে বারোটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, কালারের মধ্যে এক কালারের ওড়না।
হ্যাঁ, এক কালারও না। এই যে দেখেন এটা লিখা চাইরো সাইড পিকু করা, এই যে ফুল বডি এরকম চেক করা আছে এবং পিকু করা আছে।
আচ্ছা আচ্ছা,
একশো পঁয়ত্রিশ টাকার উন্না, আমরা দাম ধরবো শুধু একশো টাকা পিস, একশো টাকা পিস।
একশো টাকা পিস। আচ্ছা
এই যে দেখেন এটা হলো এক কালারের মধ্যে চাইরো সাইড পিকু করা আছে এবং দুই সাইড পাইর করা আছে, একই দাম, সেম দাম, মাত্র একশো টাকা পিস।
আচ্ছা, একশো টাকা পিস।
এরকম অসংখ্য এখানে ডিজাইন আছে, এক বিরত ভাই এত ডিজাইন দেখানো সম্ভব না, দাম ধরবো মাত্র এগুলো সব একশো টাকা পিস।
আচ্ছা, একশো টাকা পিস,
আর কেউ যদি লাঠি ওড়না নিতে চায় শুধু পঞ্চাশ টাকা পিস, লাঠি ওড়না শুধু পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। আচ্ছা,
তারপরে ডিজিটাল ওড়না আছে আমার কাছে
ডিজিটাল ওড়না রয়েছে,
মাত্র একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে।
ডিজিটাল ওড়না একশো পঞ্চাশ।
এটা লিখে একদম কিং সাইজের মধ্যে।
আচ্ছা
আমার কাছে এর পাশাপাশি জামদানি কিছু শাড়ি আছে, সেগুলো যদি আপনারা নিতে চান তাহলে সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে ওগুলো দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, ওকে,
একটু এদিকে একটু এইভাবে একটু দেখাই দেন, এই যে একটু এইভাবে একটু দেখাই দেন।
আচ্ছা
এই যে সুতি খুলে দেখাবো না, এগুলা দেখাবো সুতি, সুতি শাড়ি তিনশো বিশ টাকা, এগুলো আছে তিনশো টাকা করে।
আচ্ছা, এগুলো এগুলো কত করে? তিনশো বিশ টাকা। এগুলো কত করে? তিনশো টাকা।
এগুলো আছে সিকোয়েন্সের শাড়ি, বা সিকোয়েন্সের শাড়ি সবচেয়ে রানিং মাল, মাত্র দুশো বিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, দুইশো বিশ টাকা করে।
জি, তারপরে এগুলা দেখেন, এগুলা সুতি শাড়ি তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, সুতি শাড়ি তিনশো পঞ্চাশ টাকা করে।
এগুলো আছে এক কালার শাড়ি মাত্র একশো সত্তর টাকা করে।
আচ্ছা, একশো সত্তর টাকা।
জি, আর এগুলো আছে সব জামদানি শাড়ি পাঁচশো টাকা আছে, ছয়শো টাকা আছে, তিনশো বিশ টাকা আছে সুতি শাড়ি।
আচ্ছা, ওকে, তিনশো বিশ টাকা।
এই যে দেখেন, হ্যাঁ আমাদের দোকান হলো নরসিংদী জেলা, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট এই নরসিংদী শেখেরচর বাবুরহাট। এখান থেকে আপনারা পাইকারি কিনে নিয়ে আপনারা পাইকারি বিক্রি করতে পারবেন। আমাদের কাছ থেকে সর্বনিম্ন স্যাম্পল হিসেবে আপনারা পঞ্চাশ পিস মাল অর্ডার করবেন, একটা আইটেমে দশ পিস, আরেকটা আইটেম দশ পিস, আপনার পাঁচটা আইটেম নিয়ে আগে দেখবেন বেচতে পারেন কিনা, সেই হিসাবে আপনারা একটা আইটেমে দশ পিস, এরকম পাঁচটা আইটেমের পঞ্চাশ পিস মাল অর্ডার করবেন, বেচতে পারলে নেক্সট টাইমে ওগুলা পাঁচশো পিস নেন, এক হাজার পিস নিতে পারবেন।
আচ্ছা
কিন্তু স্যাম্পল হিসেবে পঞ্চাশ পিস মাল নেবেন, শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদবি টাকা মাল পৌঁছালে কুরিয়ার সার্ভিস থেকে মাল নিয়ে কুরিয়ার টাকা দিয়ে দিবেন।
আচ্ছা।
আর আমার ভিডিওগুলো দয়া করে সবাই একটু শেয়ার করে দিবেন, কারণ অনেক ভাই আছে ব্যবসা করতে পারে না, আমার ব্যবসা ভিডিও দেখে ইনশাল্লাহ ব্যবসা করতে যেতে পারে।
আচ্ছা।
সবাই সরাসরি দোকানে আসবেন, আইসা নেওয়াটা হলে উত্তম, না আসতে পারলে কুরিয়ার সার্ভিসে নেবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.